আচ্ছা বাই the way, আমার একটা কথা বলার আছে। মানে এবি, এই ফিঙ্গার স্ন্যাক্সটা তো খুব ভালোই, আর কথা তোমার এই ঘৃতকুমারী অ্যালোভেরা জুস, এটাও কিন্তু খুব ভালো। অতএব দুটোই ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক, দুটোই ট্রাই করেছে, ব্যালেন্সিং ফ্যাক্টরটাও কিন্তু জানে।
ভালো করে হাসুন না।
অসহ্য। এভির এত প্রেম দেখে না আমার ইচ্ছে করছে কথাকে একদম পুঁতে দিই।
মান্ডবী, যাই হয়ে যাক না কেন, আমার চোখ তোর ওপরেই থাকবে। তোকে আমি ঠিক প্রমাণ সমেত ধরবো। প্রত্যয়দা, তোমরা শোনো না।
কি হয়েছে?
বলছি যে নাচ তো হলো, সে যা হলো আমি জানি। ভাগ্যিস পাচক মশাই ভালো নাচেন, তাই আমাকে দিয়ে নাচিয়ে নিল।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই জুতোটা পরে না, মানে হিল জুতোটা পরে আমি তো দাঁড়াতেই পারছিলাম না, নাচবো কি?
খুব ভালো
ভিডিও করা দারুণ, দারুণ হয়েছে, দারুণ।
আর আচ্ছা, একটা কথা জানার ছিল, মানে এই সমস্ত অনুষ্ঠানে আমি তো আগে কোনোদিনও যাইনি, কি কি হয় গো এখানে?
কি হবে এই ধরনের, আমি বলছি আড্ডা হয়, মজা হয়, গল্প হয়।
কি কি ভালো বললি, কি ভালো বললি, আমাকে বলতে দিলি না, আমাকে বলতে দিলি না, ও কি জানতে, আমার কথা শোনো, শোনো, ওদের ইগনোর করো, কথাটা বলতে দে, ঘাবড়াবার কিচ্ছু নেই, এই যা যা হচ্ছে তাই তাই হয়, মানে নাচ হলো, খাওয়া দাওয়া হলো, আর এই পুরোনো দিনের বন্ধুরা সবাই এক জায়গায় হয়েছে তো একটু নস্টালজিক হয়ে পড়ে, সেই নিয়ে আড্ডা হয়, এই এইসবই, ঘাবড়াবার কিচ্ছু নেই।
কি হচ্ছে না? আড্ডা হচ্ছে বন্ধুদের সাথে দেখা হচ্ছে ইগনোর করো। বল।
বিষয়টা হচ্ছে ফিল, নস্টালজিক, নস্টালজিক ফিল চলে।
এই আমি বলছি যে কোনো মজাদার খেলা টেলা হয় না, ওই ছোটকা যেরকম খেলায়?
মানে গেমস?
হ্যাঁ হ্যাঁ।
ও গেমস কি কি হয় আমি বলে দিচ্ছি, ঘাবড়াবার কিছু নেই। গেমস ধরো নস্টালজিক
না না আছে আছে, ওর ভান্ডারে অনেক গেমস আছে। ও তো গেমস টিচার তো, পিটি টিচার।
ও P T teacher,
P T teacher. গেমসের আইডিয়া দে।
অপমান করবি না।
অপমান, পিটি টিচার ভালো না।
আমি আমার স্টুডেন্টদের সঙ্গে এখনো
না না যাই হোক, না না গেমের আইডিয়া তুই কি করে দিবি আমাকে কি করে দিবি?
কেন আমি দিতে পারবো না?
সেটা হচ্ছে অনেক রকমের গেমস হয়, মানে ধরো কার্ডস, কার্ডসের গেম হয়, মানে উনো হয়, ডামশারাড হয়, তারপর মিউজিক্যাল চেয়ার হয়, ওরকম অনেক খেলা হয়, অনেক রকমের খেলা হয়।
এগুলো
হ্যাঁ
মানে তারপর
বলছি যে ওই সত্যি না মিথ্যে একটা খেলা হয় না?
সত্যি মিথ্যে,
সত্যি না মিথ্যে, ট্রুথ,
ট্রুথ এন্ড
সত্য না স্পর্ধা?
স্পর্ধা, হ্যাঁ, মিথ্যে নয়। আরে এটা আমার মাথাতেই আমার
ঘাবড়ে আবার কি আবার ট্রুথ এন্ড ডেয়ারের কথা শুনলাম মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেল।
শুনেছিস? বল বল বল।
সে তো শুনবি, চোরের মন বোচকার দিকে, তোর কান এসব শোনার দিকে।
ফালতু কথা বলিস বুঝলি, একদম বাজে কথা বলিস।
হ্যাঁ, বাজে কথা
কথাটা শোনো, এই যে আমরা সবাই রয়েছি এখানে, পাচক মশাইয়ের সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে, তা তুমি আমাদের দিকে একটা খেলাবে না?
খেলা মনে হয় নাকি?
এবার
কোনো চিন্তার ব্যাপার নেই। শোনো, আমি বাজে কথা একদম বলিস না।
এই বুদ্ধিটা
When Timir go is here, no fear.
No, that is the only fear.
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।